সুললিত কণ্ঠস্বর দিয়ে কোরআন তেলাওয়াত করে মুগ্ধ করেননি শুধু, বাংলাদেশের জন্য নিয়ে এসেছেন, জিতে নিয়ে এসেছেন পুরস্কার। আমাদের জুবায়ের আহমেদ তাশরীফ ভাই আছেন, আছেন আমাদের রবিউল ইসলাম খুলনা, এবং আমার সামনে রয়েছেন আমাদের উস্তাদ, আবার পরিচয় করায় আমাদের ডাক্তার মহিউদ্দিন স্যারের শ্রদ্ধাভাজন উস্তাদ জনাব কারি সাইদুল ইসলাম সাইদ সাহেব। এছাড়া আরো অনেকে রয়েছেন। তো আমরা রাতের ভিউটা আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে রাতের ভিউটা আসলে কেমন। এই যে লাইটিং করা হয়েছে গাছগুলোর সাথে, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমরা সেই সাথে আমাদের জুবাইর ভাই আজকে এখানে আসছেন, আমরা জুবাইর ভাইকে একটু বলবো যে উনি উনি আসলে ওনার এখানে আসার পরে কেমন মানে লাগছে, আসলে উনি কতটুকু হ্যাপি।
আসলে হ্যাপি বলতে আজকে অনেক ভালো লাগছে। কারণ হচ্ছে যে প্রথমত আমি জানতাম না যে এখানে এত কাছাকাছি। আমি ফ্লাইট থেকে নামার পরে আমার রবিউল ইসলাম ভাই বলল যে এখানে মাহফিল, ঘর থেকে কয়েক মিনিটের দূরত্ব। তো আসলাম, মাগরিবের নামাজের সময় দেখলাম যে আমাদের প্রিয় কবি বিন সামাদ ভাই, সে ইন্ডিয়া যাওয়ার সময় দেখা হয়েছিল। এরপর যে আবার কবে দেখা হবে সে আশা ছিলাম যে কখনো হয়তো কোনো প্রোগ্রামে দেখা হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারী যেই মাঠটায় আসবেন সেই মাঠটায় হয়তো মানে একদিন পর আর জায়গায় পাওয়া যাবে না। তো আমরা ফ্রি ফ্রি ঘুরে নিচ্ছি, এটা ভালো লাগারই কথা যে আমরা আগেই ঘুরে চলে যাচ্ছি, কারণ ওই দিন তো জায়গায় পাওয়া যাবে না। তো যাই হোক, আমরা দোয়া করি প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করছি এবং বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় মোহাব্বতের কলেজার ভাই কবির বিন সামাদ ভাইয়ের জন্য আন্তরিক ভালোবাসা ও দোয়া সবসময় ইনশাআল্লাহ। আমাদের সম্পর্কগুলো যেন আল্লাহর জন্য হয়, সবাই দোয়া করবেন।
আমিন। সেই সাথে আজকে আমাদের স্যারের ব্যাপারে যদি একটু বলতেন,
এবং এই হ্যাঁ হ্যাঁ এবং এত বেশি ভালো লাগলো যে আমি আদ্দিন হসপিটালের যে যিনি স্যার মালিক, তো আদ্দিন হসপিটালের যে ডাক্তার শেখ মহিউদ্দিন, তো ওনার কথা শুধু শুনেছিলাম, ভেবেছিলাম যে উনি মনে হয় কোচায় পড়া বা ওইরকম ভাবে কাউকে সময় দিচ্ছে মানে দেন না, বা হয়তো কথা বলার সুযোগ হবে না।
ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার।
তো আজকে যখন আসলাম, উনি নিজেই আমার কাঁধে হাত দিয়ে যখন অনেক সময় কথা বললেন এবং কোরআন সুন্নাহ থেকে তিনি এত কথা বলছিলেন, মানে সময়ের গুরুত্ব দিয়ে। এবং একটা কথা বিশেষ করে বলেন আজকে যে যে আমাদের ফটো আর ভিডিও দিয়ে কি হবে, আমার যদি আমল না থাকে আমি কি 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 করবো কবরে গিয়ে। এই যে একটা মানে চিন্তা মানুষের, মানে এত বড় মানুষ, এত ধনী মানুষ, তারপর ওনাদের চিন্তা যে এত সুন্দর হতে পারে, এটা একটা নজিরবিহীন বাংলাদেশে আমি আজকে দেখলাম আলহামদুলিল্লাহ। তো উনি সর্বশেষ দোয়া চেয়েছেন আমার জন্য, আমি ওনার কাছে দোয়া চেয়েছি। তো ডক্টর মহিউদ্দিন স্যার স্যারের জন্য অনেক অনেক দোয়া রইল, ওনাকে যেন আল্লাহ আরো অনেক বছর বাঁচিয়ে রাখেন, যেন আরো বেশি বেশি ইসলামের জন্য কাজ করতে পারেন, সেই তৌফিক দান করেন, আমিন। এবং সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমার ভাইকে পেয়ে, মানে যে আমার ভাইকে আজকে পেয়েছি আলহামদুলিল্লাহ।
চলেন আমরা তাইলে যেতে থাকি আলহামদুলিল্লাহ। আর আমাদের দর্শকদের সাথে একটু কথা বলতেই বলতেই যাই।
রাতের এই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। জুবায়ের ভাই, আমাদের সাজানোটা আসলে কেমন মনে হচ্ছে? যে আট দিন একদম গেটে কিন্তু যে কেউ চাইলে ঢুকতে পারবে না এখানে।
আসলে আমার আমার মনে হচ্ছে যে এখানের যে সিস্টেমটা, কয়েকদিন আগে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যে পেকুয়া গিয়েছেন চট্টগ্রাম, তিনি বলেছিলেন যে আমি আস্তে আস্তে আমার অনেক কষ্ট হয়ে গেছে, প্রায় এক ঘন্টা লাগলো স্টেজে উঠতে, আবার বের হতেও এক ঘন্টা লাগলো।
জি,
তো এই যে রুলস গুলো, যে প্রবেশ এবং এক্সিট এই দুইটার ব্যাপার, এন্ট্রি এবং এক্সিট এই দুইটার ব্যাপার, যে এই দুইটার ব্যাপারে কিন্তু উনি লিখেছেন, পোস্ট করেছেন। তো এই দুইটা ব্যাপারে আশা করি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যখন এখানে আসবেন উনি খুব সহজ এবং খুব ভালোভাবে, আমি মনে হয় বাংলাদেশে এরকম সিস্টেম আছে কিনার কথা আমি জানি না, আর মনে হয় পাওয়া যাবে না। তো যাই হোক, আর সর্বোচ্চ নিরাপত্তা, সিকিউরিটি, এরপর হচ্ছে যে এখানে আশা করি
মানে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, এবং এবং আপনি স্টেজের কাছে গেলে আপনি দেখতে পারবেন যে মানে আমাদের উনি কখন আসবেন, কখন উঠবেন।
আমি এখন স্টেজ দেখিনি, তবে
আসসালামু আলাইকুম সুবহান স্যার, স্যার কেমন আছেন? আমাদের স্যারের কলিজার টুকরা আমাদের সুবহান স্যার, অনেক অনেক খুশি হয়েছি আমরা, আমাদের স্যারের সন্তান।
আলহামদুলিল্লাহ।
জি আসেন স্যার।
তো আমরা স্টেজের দিকে যাচ্ছি, দেখি
জি
আজকে স্টেজটা তো এখনো দেখিনি, মানে আমার মনে হচ্ছে অন্য অন্য যে মাহফিলগুলো হয় বাংলাদেশে এত বৃহৎ মাহফিল আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলীর পরে হয়েছে কিনা জানি না। আমার মনে হয় যে বাংলাদেশে আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলীর মাহফিলের পরে উনি চলে যাওয়ার পরে এই এক যুগ, এক যুগের একটা শ্রেষ্ঠ একটি ইতিহাস হতে যাচ্ছে এই মাহফিলটি যশোরের। তো মানে আমি মানে যতটুকু রাস্তা দিয়ে যাচ্ছি আমার মনে হচ্ছে যে আমি দেশের বাহিরে কোথাও হয়তো আসছি, এরকম মনে হচ্ছে, মানে বাংলাদেশের বাহিরে যেটা ফিল, জাস্ট
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমাদের আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ।
জাস্ট হচ্ছে যে আবদিন যেটা বাংলা লেখাটা, এটার জন্য মনে হচ্ছে বাংলাদেশে আছে, আর বাকিটা কিন্তু এত লাইটিং
আমরা আমরা পিছন দিয়ে দেখাই যে এই যে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ, এবং এটা শুধুমাত্র নারীদের, নারীদের হ্যাঁ।
শুধু নারীদের না। যাক আলহামদুলিল্লাহ। তো স্টেজ আর কত দূর?
আর আর একটু সামনে গেলে আপনাকে, আমরা যেহেতু ভিআইপি রাস্তা দিয়ে নেব আপনাকে, মূলত দর্শকদের যেতে হবে একটা রাস্তা দিয়ে, সেটা আপনাদের দেখিয়ে দেব।
ওখানে গিয়ে ওখানে গিয়ে আমরা একটা ওখানে গিয়ে আমরা একটা
মানে আপনিও দেখে খুশি হবেন। মানে এখানে দর্শকরা নিরাপত্তার সাথে প্রবেশ করবে এবং কোনো ব্যাগ নিয়ে আসতে পারবে না।
মানে রেখে আসতে হবে না,
ব্যাগগুলো তাদের অবশ্যই গেটের বাইরে রাখতে হবে। আমাদের সিকিউরিটিরা সবাইকে প্রবেশ করতে দিবে। এই এখানে অন্য দরকার যাদের নেই তারা ঢুকতে পারবে না।
কারণ বা এখানে কারোর সবার ঢোকার দরকার নেই।
তো এই যে গাছগুলো দেখেন সাজিয়েছে, রাতের এই অন্ধকারে গাছগুলো দেখেন, খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই গাছগুলো তো
এই যে গাছগুলো সাজিয়েছে, অনেক খুশি।
سبحان الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.